এই স্ক্রিনের সামনে যে টাকাগুলো দেখতেছেন এগুলো একটি মসজিদের দান বাক্সের টাকা, অর্থাৎ আল্লাহর রাস্তায় দান করা কিছু টাকা। যে টাকাগুলো মানে ভিডিও করার উদ্দেশ্যটা কি এটি আপনাদেরকে আমি জানাচ্ছি। যে কারণে আমি ভিডিওটি করতেছি সেটি হচ্ছে, আমাদের প্রত্যেকটি মানুষই আমরা আল্লাহর রাস্তায় দান করি কিছু ফায়দা আশায়, নাকি ভালো কিছু আশায়। আমরা যখন অর্থ আল্লাহর রাস্তায় দান করি অবশ্যই আমাদের অন্তরের মধ্যে কোনো না কোনো উদ্দেশ্য থাকে। খারাপ উদ্দেশ্য আমার জানা মতে কেউ দান করে না, ভালো উদ্দেশ্যে সবাই দান করে। কিন্তু আমি যখন দান করব, আমার ভিডিও করার যে মূল উদ্দেশ্য সেটি আমি আপনাদেরকে বলতেছি। আপনি যখন দান করবেন তখন অবশ্যই আপনি খেয়াল রাখবেন বা আমি খেয়াল রাখব যে আসলে আল্লাহর রাস্তায় কোন জিনিসটা দেওয়া উচিত এবং কোন জিনিসটি দেওয়া উচিত নয়। এখানে দেখেন অনেকগুলো টাকা রয়েছে, এখানে আমি গুনলাম প্রায় 1500 টাকার মতো রয়েছে এখানে। এখানে দেখুন এই 10 টাকিগুলার কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন মানে একটু ছেঁড়া রয়েছে, তার পাশে এখানে দেখুন একটু মানে মানে টাকাটা ড্যামেজ হয়ে গেছে আর কি। তারপর এখানে অনেকগুলান ছেঁড়া টাকা দেখতে পাচ্ছি, প্লাস কিছু কিছু টাকা এখানে আবার ভালোও দেখতে পাচ্ছি আমি। দেখেন এটাগুলো আবার ফ্রেশ, কিছু কিছু টাকা ফ্রেশ এখানে আছে, একবারে যে নাই তা নয়। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, এই যে ভালো টাকা এবং খারাপ টাকা, এখানে দুই ধরনের টাকা রয়েছে। তো আসলে এখানে আমার যে টাকাটা আমি দান করলাম, আমার সর্বপ্রথম আমার মাথায় যে চিন্তাটা, যে বিষয়টা থাকতে হবে সেটি হচ্ছে আমি কোথায় দান করতেছি, কেন দান করতেছি। আমি যদি আল্লাহ তাআলার কাছ থেকে কিছু পাওয়ার আশায় দান করে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমাকে সে দানটা, এক নম্বর কথা হচ্ছে হালাল টাকা হতে হবে, এটা গেল এক নম্বর সাবজেক্ট। আর দুই নম্বর সাবজেক্ট হচ্ছে আমি যে জিনিসটা দান করতেছি সে জিনিসটি অবশ্যই ফ্রেশ হতে হবে। ফ্রেশ, আমার দিলটা যে ফ্রেশ, এটি আমি আল্লাহ তাআলা বুঝাবো কিভাবে? এই ছেঁড়া টাকা দিয়ে বলেন, এই ড্যামেজ টাকা দিয়ে আমি আল্লাহকে বুঝাবো যে আল্লাহ আপনাকে আমি ভালোবাসি, আপনার জন্য আমি দান করলাম 10 টাকা? জি না, আল্লাহ তাআলা এটা অ্যাকসেপ্ট করবে না। কারণ আল্লাহ তাআলা পবিত্র, তিনি সব কিছুকে ভালোবাসেন, পবিত্রতাকে, তিনি ফ্রেশ জিনিসটাকে ভালোবাসেন। হ্যাঁ, তাই আমরা যখন আল্লাহর রাস্তায় 2 টাকা বা 10 টাকা যেটাই দান করব, এক নম্বর কথা হচ্ছে হালাল অর্থ থেকে দান করব, দুই নম্বর কথা হচ্ছে আমরা ফ্রেশ টাকা দান করব। যদি আমি ফ্রেশ টাকা দিতে না পারি, এখন পারলাম না, পরে আমি সংগ্রহ করে তারপর দিব, কিন্তু কখনোই আমি খারাপ টাকা বা ছেঁড়া টাকা বা নষ্ট টাকা বা আমি যে টাকা চালাতে পারতেছি না ওই টাকা আমি দান করলাম, এটি নিছক বোকামি ছাড়া, অথবা আমি আখেরাতে যে ধরা খাবো এটা কনফার্ম। তাই অন্তত ইসলামের কাজে, দাওয়াতের কাজে, আল্লাহর কাজে কখনো আপনি নিজেকে চালাক ভাববেন না, বরঞ্চ আপনি নিছক বোকা একজন ব্যক্তি, যার কারণে আপনি আপনার কাছে যে টাকাটা চলতেছে না দুনিয়াতে, আপনি সেটা আখেরাতে চালাবেন কিভাবে বলেন? তাই সতর্কতা অবলম্বন করুন। টাকা আল্লাহ তাআলার রাস্তায় দান করার ক্ষেত্রে অবশ্যই ভালো টাকাটা দিবেন। আপনার পকেটের মধ্যে সবচেয়ে ভালো টাকাটা আপনি আল্লাহর রাস্তায় দান করবেন, ইনশাআল্লাহ আপনার আখেরাতে আর যা যা আপনি পাবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।